এতক্ষণ ধরে কথা বলতাছি, কানে বাতাস যায় না?
বাতাস তো ঠিকই আন্দাইতেছে, কথা তো কানে আনবে না। নামি দামি লোকের নামে মিথ্যা মামলা এই থানায় নেওয়া হয় না।
কে নামি দামি? যারা আমার বাবাকে খুন করেছে তারা নামি দামি, আর আমরা কেউ না।
কে খুন করছে তোমার বাবারে?
ওই সুজা গুন্ডা আর তার সাথীরা।
কইলি এইলে খুন করছে, সাক্ষী কোথায়, প্রমাণ কোথায়?
সাক্ষী আমি দেবো, প্রমাণও আমি দেবো। জেসমিনের বাবারে যে পিস্তল দিয়ে গুলি করছে, সেইটা এই পিস্তল।
সর্বনাশ, আপনি মহিলা মাস্তান, কাপড় দিয়ে পেঁচাই ধুইছেন পিস্তলটা, এত কিছু শেখছেন কোথায়?
bangla sobi দেখা। এইবার কেস লিখবেন কিনা কন, নয়তো আমি হেড কোয়ার্টারে বড় সাহেবের কাছে যাব।
আরে আমি থামো, বলেন এরপরে যদি কেস না নেন তাইলে আমরা ওসি, এসি, ডিসি, আইজির কাছে যাবো। তাতেও যদি কাম না হয় তাইলে আমরা হরতাল ডাকব। বাংলাদেশে হরতাল ডাকতে কোনো গন্ডগোল লাগে না, মুখটা কইলে হরতাল হয়ে যায়, বুঝছেন?
আরে না না, এত বড় জায়গায় যাওয়া লাগবে না, আমি কেস লিখতে।
হ্যাঁ, কেস রাখে।
এ সেন্ড্রি, দারোগা মুসলিমের খবর দি, ও আর ওনাকে কেসটা এন্ট্রি করতে ক। সুজা মিয়া, এইবার যাবা কমবে, মোটা কেস পাইছি, এইবার পকেটে টা পয়সা যা আছে নামাইয়া হালামু। উপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে ওসি শিকদার, বরিশাল্লা ওসি, যাইতেও কাটে আইতেও কাটে।
কি বললো ওসি? আমার নামে কেস কে করলো? কার এত বড় সাহস?
ওই যেই বাড়িতে তুমি অ্যাটাক করছো সেই বাড়ি জিয়াসমিন আর হের নানি।
ওসি, তোমার মাস মারার টাকা কি কম পাও? ওরা কইল তুমি কেস নিয়া।
আমি আসল কেস নেলে তো আমি নিছি ফলস কেস, যে পাতা কেস লেখছি সেই পাতা আমার পকেটেই আছে, কোনো সমস্যা নাই। পিস্তল মধ্যে,
সাব্বাস ওসি, সাব্বাস, তুমি একটা বাঘের বাচ্চা। পিস্তলটা তোমার কাছে থাক।
কিন্তু প্রমাণ তো সারে নাই। যারা দেখছে সেগুলো শেষ করতে না পারলে তুমি বিপদে পড়বা।
ওরা দুজন এখন কোথায়?
কিছুক্ষণ আগে থানার থেকে বাইরেছে।
ওরা দুইটার ঘরে ফিরে যাবে না। মানুষের চিন্তা যেখানে শেষ, সেইখানে সুদার চিন্তা আরম্ভ।
বাবার হত্যার এবার বিচার হবে, সুজা গুন্ডা এবার শাস্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছ।
বাবার হত্যাকারীরা কেউ রেহাই পাবে না।
হ্যাঁ, জেসমিন, তুই বাড়ির দিকে যা, আমি বাজারে আসি।
নানি, তুমি একটু সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম নানুজান।
ওয়ালাইকুম আসসালাম।
নানু, কষ্ট করে থানায় গিয়ে পিস্তল জমা দিয়ে আইসো, আমার বিরুদ্ধে সাক্ষী দিবা?
হ্যাঁ দিমু। তুমি ইয়াসমিনের বাবারে খুন করলা আমার চোখের সামনে, আমি সাক্ষী দেব, সত্য কথা কমু।
পয়সা থাকলে তো সাক্ষী দিবা।
সোজা, সোজা।
আজ থেকে এক শুভ ছাড়া আর কোনো টেনশন নেই।
সুজা, তুমি শিওর তোমাকে কেউ দেখেনি?
আশেপাশে কেউ ছিলই না, দেখবে থেকে?
কেউ পালাবার চেষ্টা করবেন না। You are under arrest.
কাকে অ্যারেস্ট করতে এসেছেন অফিসার?
মিস্টার সুজাকে। আজ দুপুরে সে চৌধুরী পাড়ায় একজন বয়স্কা মহিলাকে খুন করেছে।
আমার ভাই খুন করেছে? অসম্ভব।
খুনের সময় I witness নিজে সাক্ষীতে বলেছেন সুজা মহিলা।
কি নাম, কোথায় থাকে?
চৌধুরী পাড়া এলাকার মিসেস রাবেয়া বেগম।
রাবেয়া বেগম, উনি তো আমার শাশুড়ি। স্যার আপনি ভুল বলছেন, উনি এই কথা বলতেই পারেন না।
উনি আমার সামনে বলেছেন।
চাক্ষুষ সাক্ষী যদি সাক্ষী দিয়েই থাকে সুজা খুন করেছে, তাহলে আপনারা সুজাকে নিয়ে যান। ভাইজান, ভাইজান, ঘাবড়াস নেই। আমরা যদি আইন না মানি তাহলে দেশ চলবে কি করে? কি বলো উকিল?
জি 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 জি।
সুজাকে নিয়ে যান।
Arrest him.
দোয়া করবো। কোনো চিন্তা করিস না, তোকে ছাড়িয়ে আনবো। উকিল, তুমি কি ভাবছো?
অপরাধী অপরাধ করবে, সেই অপরাধকে আইনের ফাঁক বের করে বুদ্ধি খাটিয়ে অপরাধীকে ছাড়িয়ে আনতে হবে।
আমি এক ঘন্টার মধ্যে থানা ব্যাক করতেছি, কেউ না জানে। হ্যাঁ। আমি কইতাছি খারাপ, খারাপ, আরে আমি তোরে কইতাছি খারাপ।
Your honour, আসামি সুজা 16 এপ্রিল প্রকাশ্য দিবালোকে বৃদ্ধা সুফিয়া বেগমকে রাজপথের উপর শিরচ্ছেদ করে হত্যা করেছে। তার প্রত্যক্ষ সাক্ষী মিসেস রাবেয়া। মিসেস রাবেয়া বেগমকে আদালতে সাক্ষীর জন্য পেশ করা হোক।
ডেজি, মায়ের চোখে পানি কেন ডেজি? মায়ের কি হয়েছে?
অস্থির হও না শুভ, শান্ত হও।
আপনার সাক্ষ্য অনুযায়ী আপনি কি কি দেখেছেন আদালতকে বলুন।
ঘটনার দিন 16 তারিখ মঙ্গলবার, আমি স্কুল থেকে ফেরার পথে রাস্তার সামনে একজন বয়স্কা মহিলাকে চিৎকার করতে দেখি। সুজা তাকে তরবারির এক আঘাতে মাথাটা কেটে শরীর থেকে আলাদা করে ফেলে।
না মা, আপনি ভুল বলছেন মা।
আচ্ছা মিসেস রাবেয়া বেগম, আমি যতটুকু জানি সুজা আপনার বড় মেয়ের স্বামী।
জি।
Point to be noted your honour. Your honour, আসামির সাথে সাক্ষীর আগে থেকে নিজের মেয়েকে কেন্দ্র করে সংঘর্ষ ছিল, যার ফলশ্রুতিতে সাক্ষী মিথ্যে কথা বলছে।
না, আমি মিথ্যা বলছি না। মিথ্যা কথা কখনো আমি বলি না। আমি নিজেই চোখে দেখেছি সুজাকে ওই বৃদ্ধা মহিলাকে খুন করতে। শুধু তাই নয়, গতকাল দিনে সুজা ওই একই জায়গায় খুন করেছে আমাদের এলাকার থানার পুলিশ অফিসার ওসি শিকদারকে।
হোয়াট?
হ্যাঁ, মিথ্যে সাপ দিয়ে সত্যের মাছ আপনি ঢাকতে পারবেন না উকিল সাহেব। আমি নিজে দেখেছি your honour, ওই সুজা আমার বাড়ির সামনে দিনের বেলায় ওসি শিকদারকে পিস্তল দিয়ে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে।
আপনি কি বলছেন? তখন তো সুজা পুলিশের কাস্টডিতে থানায় ছিল, ও খুন করবে কি করে? মিলর্ড, আমার মনে হয় ওনার মস্তিষ্ক বিকৃতি হয়েছে।
না, আমি পাগল হয়ে যাইনি।
তাহলে আপনি একজন জঘন্য মিথ্যেবাদী, আপনি মিথ্যে কথা বলছেন।
আমি মিথ্যে কথা বলছি না।
Your honour, আসলে মিসেস রাবেয়া সম্পূর্ণরূপে মিথ্যে কথা বলছেন। এখন আমি এমন প্রমাণ দেব যা দেখে উনি আদালতের উপস্থিত সবাই চমকে যাবে, এমনকি আপনিও চমকে যাবেন। ওসি শিকদারকে হাজির করা হোক।
দেখুন তো চিনতে পারেন কিনা। উনি ওসি শিকদার, জীবিত, আপনার সামনে দাঁড়িয়ে এবং আদালতের সবার সামনে দাঁড়িয়ে।
জজ সাহেব, আমি আমি
আপনি যা দেখেছেন ভুল দেখেছেন, কিন্তু মহামান্য আদালতের সামনে দাঁড়িয়ে আপনি মিথ্যে কথা বলছেন।
না, আমি মিথ্যা কথা বলিনি। সারা জীবন আমি একটা মিথ্যা কথা বলিনি। আমি মিথ্যাবাদী নই জজ সাহেব।
আদালতে প্রমাণ হয়েছে আপনি মিথ্যেবাদী।
জজ সাহেব, আপনারা বিশ্বাস করুন, আমি মিথ্যাবাদী না, আমি মিথ্যাবাদী না।
এই আদালত আসামি সুজার বিরুদ্ধে কোনো প্রমাণাদি না থাকায়, কোনো সঠিক সাক্ষী না থাকায় তাকে নির্দোষী সাব্যস্ত করে বেকসুর খালাস দিচ্ছে।
শুকুর আলহামদুলিল্লাহ।